Hello friends, welcome back to my channel. This is Amrita and you're watching my channel Amrita's Cute Moments. আজকে নিয়ে এসেছি তোমাদের কাছে একটা নতুন প্রোডাক্ট, এবং সেটা কি? সেটা হচ্ছে agaro Regal personal blender. তো এই প্রোডাক্টটা আমাদের কিন্তু ভীষণ উপকার লাগবে যারা স্পেশালি ছোট ফ্যামিলি যাদের আছে আর ব্যাচেলার্স এবং যারা স্টুডেন্টস তাদের জন্য কিন্তু। কেন বলতো? কারণ এইটা কিন্তু খুব সহজেই গ্রাইন্ড, পেস্ট, স্মুদি সব কিছুই কিন্তু দারুণভাবে হয়ে যায়। আর এটা এমনভাবে তৈরি যে আমাদের কিচেনে কিন্তু বেশি জায়গাও লাগবে না এটাকে প্লেস করতে। তো চলো আর বেশি কথা বলবো না, এবার সরাসরি তোমাদেরকে ফিচার্স, কিভাবে আমি এটাকে তৈরি করব এই ব্লেন্ডারে, সব কিছু তোমাদের দেখাবো। তো ব্লগটা দেখতে থাকো। The Agaro Regal Personal Blender has a hundred percent copper motor of four hundred watts. It has a power supply of two twenty to two forty volts. এটার সাথে তোমরা পেয়ে যাবে তিনটে জার, যার ক্যাপাসিটি তিনশো এম এল, পাঁচশো এম এল আর সাতশো এম এল এর। সেই সঙ্গে থাকছে দু রকমের ব্লেডস আর তিন রকমের lid. This is the main motor of the blender and it has the Agaro branding on the body. ডিজাইনটা খুবই স্লিক, হেন্স কিচেনে খুব একটা স্পেস নেয় না। এখানে জাস্ট একটা পাওয়ার কেবল প্রোভাইড করা আছে and there is no other button or switch on the blender for start and stop. ব্লেন্ডারটা start করার জন্য যে কোনো একটা জার ফার্স্টে মেন ইউনিটে ফিক্স করে দিতে হবে and then plug in the power cable to start the process. Similarly just এইভাবে ঘুরিয়ে তোমরা জারটা আবার ডিট্যাচ করতে পারবে। With this blender two types of blades provide করা হয়েছে। একটা হচ্ছে flat base blade which is used for grinding and the next is cross blade base which is used for blending. তোমরা এই বেসগুলো যে কোনো জারে লাগিয়ে প্রয়োজন মতন ব্লেন্ডিং বা গ্রাইন্ডিং করতে পারবে। এছাড়া একটা স্ট্রেনার লিড প্রোভাইড করা হয়েছে, যেটার সাহায্যে তোমরা কোনো শেক বা জুস বানিয়ে সেটা ভালোভাবে ছেঁকে নিতে পারবে। One solid lid is also provided, যেটার সাহায্যে তোমরা জারের মুখটা আটকে নিতে পারবে অ্যান্ড then এটা যেখানে খুশি নিয়ে যেতে পারবে, যেমন জিম, অফিসে etcetera. Lastly, a nice flip flop lid is also given to cover the jar.
তো আমি এখন ম্যাঙ্গো শেক বানাবো। তো ম্যাঙ্গো শেক বানাবো বানাবার জন্য আমি সেভেন হান্ড্রেড এম এল এর জারটা নিয়ে নিলাম, আর সেখানে অ্যাড করলাম ম্যাঙ্গো পাল্প, দুধ এবং পরিমাণ মতো চিনি। এই শেকটা আরও টেস্টি করার জন্য আমি অ্যাড করে দিলাম পরিমাণ মতো কিছু ড্রাই ফ্রুটস। তারপরে লিডটা আটকে আমি এটাকে মেন ইউনিটে ফিক্স করে সুইচটা অন করে ম্যাঙ্গো শেকটা বানিয়ে নিলাম। তো আমাদের এখন ম্যাঙ্গো শেকটা রেডি হয়ে গেছে এবং আমি সুইচটা অফ করে দিলাম এবং মেন ইউনিট থেকে আমি এই জারটা ডিটাচ করে দিলাম। এবারে আমি যে ক্যারিং জারটা আছে সেখানে আমি এটা পোর করলাম, আর দেখো কত স্মুথলি কিন্তু এটা পোর হয়ে যাচ্ছে। এবার আমি লিডটাকে বন্ধ করে ফ্রিজে রেখে দেবো এবং এটাকে আমি আমার ইচ্ছে মতো যেখানে খুশি ক্যারি করতে পারবো। এখানে আমি একটা পেস্ট বানাবো এবং তার জন্য আমি থ্রি হান্ড্রেড এম এল জারটা নিয়ে নিয়েছি। তো আমি জারের মধ্যে অ্যাড করেছি একটা পেঁয়াজ টুকরো, টমেটোর টুকরো, কটা কাঁচা লঙ্কা, আদা এবং জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করতে দিলাম। এরপরে আমি জারে লিডটা আটকে ওটাকে মেন ইউনিটে বসিয়ে সুইচটা অন করে দিলাম। তো এখন আমি সুইচটা অফ করে দিলাম কারণ পেস্টটা হয়ে গেছে। আর দেখো পেস্টটা কত সুন্দর স্মুথলি হয়েছে, আর জাস্ট টেক্সচারটা দেখো। তো তোমরা এরকমভাবে কিন্তু নানা রকম পেস্ট, শেক বানাতে পারবে এই মিক্সার মিক্সার জারে। এবারে চলে আসি ক্লিনিং প্রসেসে। এই ক্লিনিংটাও কিন্তু খুব সহজভাবে করা যাবে। তোমরা প্রথমে নর্মাল জলে ভালো করে জারটা এবং ব্লেডসগুলোকে ধুয়ে নেবে। তারপরে যে কোনো ডিশ ওয়াশার লিকুইড দিয়ে ভালো করে আলতো হাতে এটাকে পরিষ্কার করে নেবে। এরপরে একটা শুকনো কাপড় দিয়ে জার, লিড এবং বেসটা ভালো করে পুছে নেবে। আর মেন ইউনিটে আমরা কখনোই কিন্তু কোনোভাবে কোনো জল লাগাতে পারবো না, শুধু ভালো করে আমরা শুকনো কাপড়ে এটাকে পুছে নিয়ে পরিষ্কার রাখবো।
তো তোমরা দেখতেই পেলে যে এই agaro রিগাল পার্সোনাল ব্লেন্ডারে কত সহজেই আমি জুস, পেস্ট, এমনকি কিছু জিনিসের গ্রাইন্ডও কিন্তু করতে পারবো। তো তোমরা যদি এই প্রোডাক্টটা পারচেস করতে চাও অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে চলে যাবে, সেখানে পারচেস লিঙ্কটা দেওয়া আছে। তো ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর অবশ্যই বেল আইকনটা প্রেস করবে ফর ফার্দার নোটিফিকেশন। তো ব্লগটা শেষ করার আগে যেটা সবসময় বলে থাকি, stay happy, stay blessed, stay pretty, stay cool and always keep smiling. খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। Till then bye and take care.